সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 শ্রেণী সপ্তম, বিষয় হচ্ছে শিল্প সংস্কৃতি, এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখো তোমাদের আগামী দিনের যে পরীক্ষার প্রশ্নটা, প্রথম প্রশ্ন কি থাকবে যে কাজ এক বলছে যে বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের ফুল খোঁজার চেষ্টা করেছি এবং কি কি ফুল পেয়েছি সেটা লিখব। তো এইখানে দেখো আমাদের সুন্দর করে উত্তরটা দিয়ে আছে, উত্তরটা তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে। এবং বলছে যে কাজ দুই হচ্ছে কি আশেপাশে পুনরাবৃত্তিকভাবে অবস্থান করে নকশা তৈরি করো। এইখানে আমরা একটা নকশা দিয়ে দিছি, এরকম একটা নকশা তুমি আঁকিয়ে নেবে। এবং 3 নম্বর কাজ হচ্ছে দেখো এখানে বলছে যে কি কাজ 3 হচ্ছে স্বাধীনতা বিষয়ে নিজের মতামত ও অনুভূতি লেখো। এখানে সুন্দর করে উত্তরগুলো সাজানো আছে, তোমরা একটি স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে ফেলবে। এবং হচ্ছে কি বলছে যে এইটা হচ্ছে এই প্রশ্নের শেষ অংশ, এটা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নাও। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিওটিতে লাইক দাও এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী প্রশ্নের জন্য আমাদের পাশে থাকো। এবং দেখো চতুর্থ কাজ হচ্ছে শিল্পী কামরুল হাসানের শিল্পকর্ম সম্পর্কে যা যা জানো সেগুলো লিখতে বলছে। তারপরে 5 নম্বর হচ্ছে তোমাদেরকে বলছে যে দেশীয় সংস্কৃতির অথবা বর্ষবরণের নানা পরিবেশনা, যেমন নাচ, গান, নাটক বা আবৃত্তি, এগুলো তোমাকে উপস্থাপন করে দেখাতে হবে। তো ভিডিওর প্রত্যেকটি উত্তর তোমরা স্ক্রিনশট দিয়ে নাও এবং আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো।